প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো এবং বাড়িতে অবস্থান করছো। Mazid Jarina Foundation School and College কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ক্লাস শুরু করছি। আমি পলি আক্তার, সহকারী প্রভাষক, আইসিটি বিভাগ, Mazid Jarina Foundation School and College. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যেই তোমাদের প্রথম সেমিস্টার ফাইনাল পরীক্ষা শেষ করেছো এবং তোমরা জানো যে তোমাদের এখন ASSIGNMENT পর্ব চলছে। সেই পরিপ্রেক্ষিতে আমি আজকে তোমাদের সপ্তম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তির ASSIGNMENT যে বিষয়টি তোমাদের নির্ধারিত করে দেওয়া হয়েছে সেই বিষয়টির উপরে একটি ক্লাস নিব, যাতে তোমাদের ASSIGNMENT করতে সুবিধা হয়। তো চলো আমরা আজকে জেনে নেই যে তোমাদের জন্য তথ্য যোগাযোগ প্রযুক্তি অ্যাসাইনমেন্টের বিষয়টা কি। দেখো, তোমাদের আজকের অ্যাসাইনমেন্টের বিষয় হচ্ছে প্রথম অধ্যায়, আর বিষয়বস্তু শিরোনাম হচ্ছে প্রথম অধ্যায়, এবং কোন কোন পাঠ পড়লে তোমাদের আজকের এই ASSIGNMENT করার জন্য সুবিধা হবে। পাঠ এক ও দুই ব্যক্তি জীবনের তথ্য যোগাযোগ প্রযুক্তি, আমাদের পাঠ্য বইয়ের পাঠ্য বইয়ের পাঠ এক ও দুই প্রথম অধ্যায়ের ব্যক্তি জীবনের তথ্য যোগাযোগ প্রযুক্তি, পাঠ তিন ও চার পাঁচ কর্মক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং ছয় সাত সমাজ জীবনের তথ্য যোগাযোগ প্রযুক্তি। অর্থাৎ এক থেকে সাত পর্যন্ত পাঠ পড়লেই তোমরা আজকের এই ক্লাসটি ভালোভাবে বুঝতে পারবে এবং তোমরা ASSIGNMENT অ্যাসাইনমেন্টটিও ভালোভাবে করতে পারবে। তো পরবর্তীতে দেখো ASSIGNMENT বা নির্ধারিত কাজ। ASSIGNMENT হচ্ছে তোমার কি নির্ধারিত কাজ। এই কাজটি তোমাদের মানে তোমাদের যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে এই অ্যাসাইনমেন্টটি কি, ব্যক্তি জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব বিশ্লেষণ করে প্রযুক্তি নির্ভর বিশ্ব শিরোনামে একটি প্রবন্ধ লিখো। মানে তোমরা একটা রচনার মতো লিখবে, সেটা শব্দ হইতে হবে দুইশো ওয়ার্ডের মধ্যে। মানে ব্যক্তিগত জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্বটা বিশ্লেষণ করে তোমরা প্রযুক্তি নির্ভর বিশ্ব শিরোনাম দিবা, মানে তোমাদের রচনাটা বা প্রবন্ধটির নাম হবে প্রযুক্তি নির্ভর বিশ্ব। এবং তোমাদের এখানে কি কি হিন্টস থাকবে সেগুলো আমাদের আমরা উল্লেখ করে আমাদের উল্লেখ করে দেওয়া হয়েছে। দেখো, এই প্রবন্ধতে থাকবে তোমার প্রথম পয়েন্টটি হচ্ছে ভূমিকা, পরবর্তী পয়েন্টটি হচ্ছে ব্যক্তিগত জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রসমূহ, পরবর্তী পয়েন্টটি দেখো ব্যক্তিগত জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহারের গুরুত্ব, এবং সর্বশেষ প্রবন্ধ লিখলে তোমার লিখতে হলে তোমাদের কি দিতে হয়, একটি টার্নিং পয়েন্ট দিতে হয়, সেটা হচ্ছে কি উপসংহার। তাই সর্বপ্রথম আমরা ভূমিকা নিয়ে আলোচনা করব। আমি তোমাদের এই পয়েন্টগুলো সংক্ষেপে আলোচনা করে দিব। আমি আশা করব তোমরা বইটি ভালোভাবে পড়ে তারপর এই ক্লাসটির সাথে মিলিয়ে তোমরা তোমাদের ASSIGNMENT করে ফেলতে পারবে। দেখো ভূমিকা, যেহেতু আমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি গুরুত্ব সম্পর্কে বলা হয়েছে, সেই প্রযুক্তি নির্ভর বিশ্ব, তাই আমি ভূমিকাটি তোমাদের একটু সংক্ষেপে বলে দিই। যেমন তথ্য আহরণ, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ ও বিতরণের সাথে সংশ্লিষ্ট প্রক্রিয়া ও ব্যবস্থাকে তথ্য প্রযুক্তি বা ইনফরমেশন টেকনোলজি বলা হয়। আমরা আমরা যদি আমরা মানে কোনো কিছু তথ্য যোগাযোগ প্রযুক্তি নিয়ে শুরু করার আগে তথ্য যোগাযোগ প্রযুক্তি বা টেকনোলজি কাকে বলা হয় এটা না জানলে কি হবে? তাই আমরা আবার বলে দিচ্ছি আমি, তথ্য আহরণ, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ ও বিতরণের সাথে সংশ্লিষ্ট প্রক্রিয়া ও ব্যবস্থাকে তথ্য প্রযুক্তি বা ইনফরমেশন টেকনোলজি বলা হয়। মূলত বিভিন্ন ইলেকট্রনিক প্রযুক্তির সাথে মিলেমিশে তথ্য প্রযুক্তির বিকাশ ঘটেছে। তারপরও এখন এই প্রযুক্তি বিকাশের সবচেয়ে বেশি অবদান রেখেছে কি বলতো? কম্পিউটার। কম্পিউটার নির্ভর ইন্টারনেট প্রযুক্তি উদ্ভাবনের ফলে সমগ্র বিশ্বটাই এখন এক বিশাল তথ্য ভান্ডারে পরিণত হয়েছে। অর্থাৎ আমরা এখন এই কম্পিউটার এবং তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে পুরো পৃথিবীটাকে কি হাতের মুঠোয় নিয়ে আসতে আসতে পেরেছি। প্রতিদিন মানুষের জীবনে নতুন নতুন তথ্যের সমাবেশ ঘটছে, যার ফলে তথ্যের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। জীবনে বিভিন্ন দিকে মানুষের সক্রিয় অংশগ্রহণের দ্রুত বৃদ্ধি পাওয়ায় মানুষের কাছে প্রয়োজনীয় সময়ে উপযুক্ত তথ্য পাওয়ার গুরুত্ব অনেক বেড়ে যাচ্ছে। কারণ মানুষের নিজের পক্ষে সব তথ্য মনে রাখা বা হাতের কাছে পাওয়া সম্ভব নয়। এজন্য প্রয়োজন ভালো যোগাযোগ ব্যবস্থা, যার মাধ্যমে সহজে ও দ্রুত দ্রুত তথ্য কি পাওয়া যায়। তাই ভূমিকা যদি তোমরা চাও আর বই থেকে পড়ে অ্যাড করে নিতে পারবে, আমি জাস্ট সংক্ষেপে তোমাদের আলোচনা করে দিচ্ছি। পরবর্তী পয়েন্টটি দেখো, ব্যক্তিগত জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রসমূহ। অর্থাৎ আমাদের যে দৈনন্দিন জীবন বা ব্যক্তিগত জীবনে আমরা কোথায় কোথায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করছি বা কি কি সুবিধা পাচ্ছি, কোন কোন ক্ষেত্রগুলোতে আমরা সুবিধা পাচ্ছি, সেই বিষয়টি আমি এখন আলোচনা করব। দেখো, আমি তোমাদের কয়েকটি পয়েন্ট বলে দিব। দৈনন্দিন জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তির নানামুখী ব্যবহার হচ্ছে। কয়েকটি ব্যবহার আমি আলোচনা করে দিই। যেমন মোবাইল ফোনের মাধ্যমে ঘরে বসে পরীক্ষার ফলাফল জানা যায়। তোমরা এই ইতিমধ্যে এটা খুব মানে আলোড়ন সৃষ্টি করেছে। তোমরা যেহেতু আমাদের করোনাময় পরিস্থিতিতে কলেজে এসে ক্লাস নেওয়া সম্ভব হচ্ছে না, তাই কি তোমরা ঘরে বসে পরীক্ষা দিচ্ছ এবং রেজাল্ট জেনে নিচ্ছ। পরবর্তীটি পয়েন্টে দেখো, মোবাইল ফোন ব্যবহার করে টাকা পাঠানো এবং গ্রহণ করা যায়। অনলাইন এবং ইন্টারনেট ব্যবহার করে ঘরে বসেই চাকরি দরখাস্ত করা যায় এবং পরীক্ষার প্রবেশপত্র অনলাইন থেকে প্রিন্ট করা যায়। তারপরে অনলাইন টিকিটিং সিস্টেমের মাধ্যমে ঘরের বাইরে বা স্টেশনে না গিয়ে ট্রেন এবং প্লেনের টিকিট সংগ্রহ করা যায়। পরবর্তীতে দেখো, অনলাইনে ইন্টারনেটের সহায়তা সব ধরনের পত্রিকা যা ইন্টারনেটে থাকে সেগুলো কি করা যায়। ইন্টারনেটে ঘরে বসে প্রয়োজনীয় পণ্যের অর্ডার দেয়া এবং বিল পরিশোধ করা যায়। ইবুক পড়ার সুবিধা পাওয়া যায়। এগুলো আমি তোমাদের যখন প্রথম অধ্যায় পড়িয়েছি আমি বিস্তারিত আলোচনা করেছি। তাই এখন আমি তোমাদের যাতে শুধু অ্যাসাইনমেন্টও করার জন্য যতটুকু প্রয়োজন আমি সেগুলো বলছি, তোমরা ভিডিও করে লেখাগুলো লিখে নেবে। পরবর্তীতে দেখো, কম সময়ে অধিক পরিমাণ কাজ করা যায়, মজুত নিয়ন্ত্রণ করা যায়, বিশেষায়িত সফটওয়্যার কৌশল ব্যবহারের মাধ্যমে প্রয়োজনীয় মজুদের হালনাগাদ তথ্য জানা যায়, ফলে সেই অনুযায়ী উৎপাদনের ব্যবস্থা করা যায়। তারপরে উৎপাদন স্বয়ংক্রিয় স্বয়ংক্রিয়করণ সহ আইসিটি নিয়ন্ত্রিত বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করা হলে কম সময়ে অধিক উৎপাদন করা যায়। কর্মী ব্যবস্থাপনায় তথ্য প্রযুক্তির প্রয়োগ উৎপাদন গতিশীলতা আনতে সক্ষম হয়।
ইমেল ব্যবস্থার মাধ্যমে ব্যবসা ক্ষেত্রে দ্রুত যোগাযোগ করা সম্ভব হয়। ইন্টারনেটের মাধ্যমে পণ্যের খবর বিভিন্ন ওয়েবসাইটে, সামাজিক যোগাযোগ সাইটে ছড়িয়ে দেওয়া হয়। এতে পণ্যের প্রচারে সহায়তা পাওয়া যায়। পরবর্তী দেখো, এই পয়েন্টটি সর্বশেষ পয়েন্ট হবে মোবাইল ফোনের মাধ্যমে মৌখিক যোগাযোগ ও ভিডিও কনফারেন্সিং এর সুবিধা পাওয়া যায়। দেখো, এই ছিল ভূমিকা এবং ব্যক্তিগত জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রসমূহ। এখন আমরা দেখব ব্যক্তিগত জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের গুরুত্ব কতটা, সেটা আমরা এখন একটু পড়বো। দেখো, আমি একটি ঘটনা বলি। সম্প্রতি আর্মেনিয়ার বিসিজি সিনিয়র পার্টনার ও global leader for digital government মিশরের কারসার্সকো বলেন, প্রযুক্তি কর্মসংস্থান তৈরি করে। আগামী দিনে যেরকম কাজ হবে এর দশ শতাংশ কম্পিউটার প্রোগ্রামিং, বিশ শতাংশ করবে প্রযুক্তি, বাকি সত্তর শতাংশের জন্য মানুষকেই লাগবে। অনলাইনে লার্নিং প্ল্যাটফর্ম কোর্সেরা কোর্সেরার বৈশ্বিক দক্ষতা সূচক গ্লোবাল স্কিলস ইন্ডেক্স দুই হাজার উনিশ জেসিআই অনুযায়ী প্রযুক্তিগত দক্ষতার দিক থেকে অপারেটিং সিস্টেম, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর মতো ক্ষেত্রে বা ভালো করছে কি বাংলাদেশ। ওই তালিকায় বাংলাদেশে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোর পারফরমেন্স তুলে ধরা হয়েছে। এই সূচকে দেখানো হয়েছে নব্বই শতাংশ নব্বই শতাংশ উন্নয়নশীল অর্থনীতি এখন ক্রিটিক্যাল স্কিল বা জটিল দক্ষতা অর্জনের ক্ষেত্রে পেছনে পড়ে যাচ্ছে বা ঝুঁকিতে পড়ছে। এক্ষেত্রে প্রযুক্তিগত দক্ষতার ক্ষেত্রে বাংলাদেশ ভালো করছে। তথ্য প্রযুক্তির প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদের জুনায়েদ আহমেদ পলকের ভাষ্যমতে বর্তমানে দেশে তথ্য যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি খাতের আয় একশো কোটি ডলার। দুই হাজার একুশ সাল নাগাদ এ আয় পাঁচশো কোটি ডলারে উত্তীর্ণ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। আমরা প্রযুক্তির প্রযুক্তির বিবেক বিকেন্দ্রীকরণ করেছি করছি। এর জন্য দেশব্যাপী আঠাশটি হাইটেক পার্ক নির্মাণ করা হয়েছে। এখানে আমাদের সবার একটাই ইচ্ছা, তা হলো অর্থ অর্থনৈতিক সামাজিক উন্নয়নে প্রযুক্তি ব্যবহার করা। এই পয়েন্টের মধ্যে ছিল ব্যক্তিগত জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহারের গুরুত্ব গুরুত্ব কতটা সেটা। এখন আমরা সর্বশেষ পয়েন্টটি জানবো, সেটা হচ্ছে কি উপসংহার। উপসংহার হচ্ছে একটি প্রবন্ধের কি টার্নিং পয়েন্ট। আমরা যে পুরো প্রবন্ধটাকে মানে দুই চার লাইনে শর্টকাটে কি আমরা শেষ করতে পারি। দেখো, মোট কথা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আমাদের জীবনযাত্রা সহজ করেছে। যেমন আমাদের গৃহস্থকালী গৃহস্থালী কাজ থেকে শুরু করে ব্যাংকিং সাইট, অফিস, বাজার, যাতায়াতের টিকিট সবকিছু ঘরে বসে অনলাইনে করে ফেলছে। তাই প্রযুক্তির খারাপ দিকগুলোর কথা মাথায় না রেখে ভালো দিকগুলো আমাদের জীবনে মান উন্নয়নের কাজে কাজে লাগাতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই পর্যন্ত ছিল তোমাদের আজকে অ্যাসাইনমেন্টের ক্লাসটি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি তোমাদের আবার একটি কথা বলে দিই, তোমরা প্রথম অধ্যায়ের পার্ট এক থেকে সাত পর্যন্ত ভালো করে পড়ে নিবে, তারপর আমার এই ভিডিও ক্লাসটির সাথে মিলিয়ে তোমরা তোমাদের মতো করে একটি সুন্দর অ্যাসাইনমেন্ট তৈরি করবে, যাতে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত মার্কসটি এই ইসের মাধ্যমে, অ্যাসাইনমেন্টের মাধ্যমে পেতে পারো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।